তবু সবাই কেমন আছো আশা করি সবাই ভালো আছো আমি পদ্মা উপন্যাস গল্পের আজ তেরোতম পর্বণে তোমাদের মাঝে চলে এসেছি গল্প পাঠে আমি অনুজ আর দেরি না করে চলুন গল্পটি শুরু করা যাক বাড়ির গিন্নির মতো কোমরে ওড়নার আঁচল কুঁজে রান্না বান্না করছে পদ্মজা হেমল তার কোমরে ব্যথা তিনি রান্না করতে চাইলেও পদ্মজা রাখতে দিল না মর্শেদও বললেন বেদনা লইয়া রান্দা লাগবো না তোমার মাইয়া যখন রাঁধতে পারে তে হে শেষ অব্দি হেমলতা হার মানলেন পদ্মজা মাটির চুলায় মুরগি মাংস রান্না করছে খড়ি বা লাখড়ি হিসেবে আছে বাঁশের মুড়ো আগুনের শিখার রং নীলছে শীতের মাঝে রান্না করার শান্তি আলাদা মুরগি মাংস রান্না হচ্ছে আজ এতিম মিসকিন খাওয়ানো হবে হেমলতা বলেন সামর্থ্য থাকলে মাসে একবার হলেও এতিম মিসকিনদের খাওয়ানো উচিত নয়তো ঘরে রহমত থাকে না রান্না শেষ করে পদ্মজা হেমলতার কাছে এলো বলল আম্মা রান্না শেষ শুকনো মুখখানা তুলে তাকালেন হেমলতা বললেন তোর আব্বারে গিয়ে বল আলী, মুমিন ময়না তিনজনের নিয়ে আসতে পদ্মজা কিছু না বলে মাথা নিচু করে ফেলল মোর্শেদের সাথে আগবাড়িয়ে কথা বলতে তার ভয় হয় অনেক দিন বাজে ব্যবহার করেন না হুট করে যদি করে ফেলেন কষ্ট হবে হেমলতা মৃদু হাসলেন বললেন কিছু বলবে না যা তুই পদজা দুর্বল গলায় বলল সত্যি যাব হেমলতা মাথার সামনে ঝুঁকে ইঙ্গিত করেন যাওয়ার জন্য পদজা মর্শেদকে উঠানেই পেল মর্শেদ শেয়ারে বসে রোদ পোহাচ্ছেন পদ্মজা গুটি গুটি পায়ে হেঁটে আসলো আব্বা ডাকতে গিয়ে গলা ধরে আসছে তার ঢোক গিলে ডাকলো আব্বা মোর্শেদ তাকান পদ্মজার মনে হলো বকি কিছু ধপাস করে পড়ল পদ্মজার দৃষ্টি অস্থির রেখে মিনমিনে গলায় বলল আম্মা বলছে আলিদের নিয়ে আসতে রান্ধন শেষ জি আব্বা মুর্শেদ গলায় গামছা বেঁধে বেরিয়ে যান পদজা মোর্শেদের যাওয়ার পানে তাকিয়ে থাকলো বেশ কিছুক্ষণ অনুভূতিগুলো থমকে গেছে পদজার ছোক দুটো ঝাপসা হয়ে আসলো তাড়াতাড়ি ডান হাতের উল্টো পাশ দিয়ে চোখের জল মুসল গাছ থেকে পাখির কিচিরমিচির শব্দ আসছে সেদিকে তাকালো তখনই হেমলতা ডাকলেন পদ্ম পদজা ছুটে গেল হন্ত তন্ত হয়ে রুমে ঢুকে বলল কিছু লাগবে আম্মা না পূর্ণরা কোথায় ঘাটে কি করে মাছ ধরে বড়শি দিয়ে জালি দিয়ে এত বড় মেয়ে নদীতে নেমে জাল দিয়ে মাছ ধরে আচ্ছা থাকুক তুই আয় বস আমার পাশে পদজা হেমল তার পায়ের কাছে বসল পায়ে হাত দিল টিপে দেওয়ার জন্য হেমল পা সরিয়ে নিতে নিতে বললেন লাগবে না এরপর শাড়ির আঁচল দিয়ে পদ্মজার কপালের ঘাম মুছে দিলেন বললেন কোমরে ব্যথাটা কমে আসছে তোর আব্বা কিছু বলছে না আম্মা আচ্ছা আম্মা আব্বা এত পাল্টালো কী করে হেমল তার মৃদু হাসেন উদাস হয়ে টিনের দেয়ালে তাকান এরপর বললেন তোর বাপ ভালো মানুষ শুনছিলাম কিন্তু বিয়ের পর তার ভালো মানুষই দেখিনি ভুলেও কারণ তার কানে মগজে মন্ত্র দেয়ার মানুষ ছিল অন্যের নিয়ন্ত্রণে ছিল এখন আর কেউ নিয়ন্ত্রণ করে না তাই পাল্টাচ্ছে তোর বাপের ব্যক্তিত্ব নাই নিজস্ব স্বকীয়তা নাই অন্যের কথায় নাচে ভালো শেষ কথাটা হেমলতা হেসে বললেন পদচে কিছু বলল না হেমলতা শুয়ে পড়লেন আজ সারাদিন বিশ্রাম নেবেন আগামীকাল অনেক কাজ অনেকগুলো কাপড় জমেছে রূপক্ষণিকের গুণ চিরস্থায়ী শেষ বয়সে এসে আব্বা বুঝছে পদজার শীতল কণ্ঠ এবং কথার তীরে হেমলতা ভীষণভাবে চমকালেন তিনি সেকেন্ড কয়েক কথা বলতে পারলেন না পদ্মজা চলে যাওয়ার জন্য উপক্রম হয় হেমলতা অবিশ্বাস্য স্বরে প্রশ্ন ছুড়লেন এ খবর কোথায় শুনেছিস পদজা ঘাড় ঘুরে ফেলল বলল আমি তো তোমারই মেয়ে আম্মা পদজা চলে গেল রেখে গেল হেমলতার অবিশ্বাস ও চাহনি বিকেলবেলা হেমলতা ঘর থেকে বের হলেন শরীরে শান্তি এসেছে পূর্ণা বড়ই বর্তা করেছিল পাশে প্রেমা পদজাকে দেখা গেল না নিশ্চয় ঘাটে বসে আছে প্রান্তও তো নেই হেমলতা পূর্ণাকে জিজ্ঞেস করলেন পূর্ণা প্রান্ত কোথায় পূর্ণা কয়েক সেকেন্ড ভাবল কি উত্তর দিবে এরপর ভয়ার্ত কণ্ঠে বলল জানি না আম্মা জানোস নাকি প্রেমা প্রান্ত কই প্রেমা সহজ স্বরে বলল আমরা ঘাটে ছিলাম প্রান্ত উঠানে ছিল এরপর এসে দেখি নাই হেমলতা গলা উছিয়ে বললেন কোন মুখে বলছিস জানি না একসাথে নিয়ে থাকতে পারিস না একা ছাড়িস কেন কোথায় গেছে ছেলেটা পদচা বাড়ির পিছন থেকে ছুটে আসলো হেমলতার ধমক ঘাট অব্দি শোনা গেছে কি হয়েছে প্রান্ত বাড়ি নাই দুইটা এই কথা বলেও নাই বসে বড়ই ভর্তা করে খাচ্ছে দিন দিন অবদ্ধ হচ্ছে মেয়েগুলো পূর্ণা ভয়ে জড়সড় হয়ে বসে আছে প্রেমা হেমলতার ধমকে ভয় পাচ্ছে কিন্তু অতটা না হেমলতার মন কুগাইছে তিনি নিজ রুমে যেতে যেতে পদ্মজাকে বললেন বের হচ্ছি আমি সাবধানে থাকবি দুজন লোক প্রান্তকে নিয়ে বাড়িতে ঢুকলো প্রান্তর কপাল পেয়ে রক্ত ঝরছে পদ্মজা হেমলতাকে ডাকল আম্মা এরপর দৌড়ে এলো উঠানে প্রান্ত কাঁদছে হেমলতা ব্যস্ত উপায়ে বেরিয়ে আসেন প্রান্তকে আহত অবস্থায় দেখে ভোরকে যান বুকটা হাহাকার করে ওঠে তিনি ছুটে আসেন প্রান্তকে দুহাতে জড়িয়ে ধরে লোক দুটিকে উদ্বিগ্ন হয়ে জিজ্ঞাসা করেন কি হয়েছে একজন লোক বলল পলাশ মিয়ার ছেঁড়ার লগে মাইল লাগছিল হেই ছাড়ায় পাথর দিয়ে ইডা মারছে আর ফাইটটা গেছে মোর্শেদ লাহারি ঘরের সামনেই গাছ কাটছিলেন ছাচামেচি শুনে এগিয়ে আসেন প্রান্তকে এমত অবস্থায় দেখে লোক দুটিকে তেজ দিয়ে বললেন কোন কুত্তার বাচ্চা আমার স্যারের মারছে কোন বান্দির স্যারের এত বড় সাহস মোর্শেদ উত্তরে অপেক্ষা করলেন না প্রান্তকে নিয়ে ছুটে যান বাজারে হেমলতা রয়ে গেলেন বাড়িতে বাজারে আজ হাট বসেছে মোর্শেদ হেমলতাকে নিষেধ করেছেন সাথে যেতে বাড়িতে থেকে হেমলতা হাফ মাস করতে থাকেন প্রান্ত একা বড় হয়েছে কতবার কত রকম আঘাত পেয়েছে দেখার কেউ ছিল না তাই এমন বাচ্চা এত বড় আঘাত পেয়ে কথা আর চেপে সহ্য করেছে হেমলতার ভীষণ কষ্ট হচ্ছে পদ্মজা ঘরে লুকিয়ে কাঁদছে পূর্ণা প্রেমা বাড়ির বাইরে বারবার উকি দিয়ে দেখছে মর্শেদ প্রান্তকে নিয়ে ফিরল নাকি দেখতে দেখতে চলে এলো মেট্রিক পরীক্ষা পরীক্ষা কেন্দ্র শহরে যেতে লাগে ছয় ঘন্টা বাড়িতে থেকে পরীক্ষা দেওয়া অসম্ভব পরীক্ষা কেন্দ্রের পাশে মুর্শিদের মামা বাড়ি মামা নেই মামা তো ভাইয়েরা আছে কথাবার্তা বলে সেখানেই দেড় মাসের জন্য হেমল তার পদ্মজা উঠল মুর্শেদ বাকি দুই মেয়ে আর প্রান্তকে নিয়ে বাড়িতে রয়ে গেছেন হেমলতা তা পদ্মজাকে নিয়ে আসার পূর্বে এসে দেখে গেছেন পরিবেশটা কেমন মুর্শেদের দুই মামাতো ভাইয়ের মধ্যে একজন রাজধানীতে থাকে আরেকজনের বয়স হয়েছে অনেক ছেলে মেয়েদের বিয়ে দিয়ে বউ একাই থাকেন ছেলেরা শহরে চাকরি করে পদ্মচার জন্য উপযুক্ত স্থান তাই আর অমত করেননি মুর্শিদের যে ভাইটি বাড়িতে আছেন তার নাম আকবর হোসেন ষাট বয়সের একজন মানুষ তবে আকবর হোসেনের স্ত্রী জয়নবের বয়স খুব কম হেমলতার বয়সী হেমুলদা আকবর হোসেনকে ভাইজান বলে সম্বোধন করেন দালান বাড়ি বেশিরভাগ সময় বিদ্যুৎ থাকে ফলে পদ্মজা মন দিয়ে পড়তে পারছে পরীক্ষাও ভালো করে দিচ্ছে হেমলতা আকবর হোসেনের দৃষ্টি অনুসরণ করেছেন শীতল প্রকৃতির লোক তিনি নিশ্চিন্তে বিশ্বাসী লোক রাতে খাবার আকবর হোসেনের সাথেই খেতে হয় হেমলদা দেড় মাসের খাওয়ার খরচ নিয়ে এসেছেন আকবর হোসেন কিছুতেই আলাদা হারতে দিচ্ছেন না এভাবে অন্যের বোঝা হয়ে থাকতে হেমল তার আত্মসম্মানে লাগে তিনি কথায় কথায় জানতে পারেন আকবর হোসেন এবং জয়নাবের নকশি কাঁথা খুব পছন্দ তাই তিনি নকশীকাথা সেলাই করছেন যতক্ষণ পদ্মজা পরীক্ষা দেয় ততক্ষণ হেমলতা কেন্দ্রের বাইরে কোথাও বসে বা দাঁড়িয়ে অপেক্ষা করেন অনেক রাত অবধি পদ্মজা পড়ে আজ অনেকক্ষণ ধরে সে কি যেন ভাবছে হেমলতা ব্যাপারটা খেয়াল করেন পদ্মজার পাশে বসে জিজ্ঞাসা করেন পদ্ম কী ভাবছিস পদজা এক নজর হেমলতাকে দেখে চোখ ফিরিয়ে নিল হেমলতা তাকিয়ে আছেন জানার জন্য পদজা দ্বিধা নিয়ে বলল রাগ করবে না তো হেমলতা পদজাকে পর করে নিলেন এরপর বললেন কি জানতে চাস পদজা এদিক ওদিক ছোখ বোলায় কিভাবে শুরু করবে বুঝে উঠতে পারছে না দুই মিনিট পর নিরবতা ভেঙে বলল দুপুর থেকে আমার খুব জানতে ইচ্ছে হচ্ছে হানিফ আমাকে কে মারলো তোমার সাথে মামার কি কথা হয়েছিল হানিফ মামাকে মানে তুমি তো অন্য কারণে গিয়েছিলে কিন্তু ফিরে এলে খুনো হলো আমি সব সময় এটা ভাবি কখনো উত্তর পাই না মনে মনে অনেক যুক্তি সাজাই কিন্তু যুক্তিগুলো মেলে না খাপ ছাড়া এলোমেলো কাল পরীক্ষা আর আজ এসব ভাবে সময় নষ্ট করছিস হেমল তার কণ্ঠ স্বাভাবিক তবু পদচা ভয় পেয়ে গেল তবে কিঞ্চিত আশা মনে কি দিচ্ছে এমনই নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটি অন করে রাখবেন আরেকটা কথা লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলবেন না কিন্তু আর পদাজা উপন্যাস গল্পের বাকি পার্টগুলো আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করব